আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। তো দেখে বুঝতেই পারছো এটা কি, মোচা। মোচার ঘন্ট হয়, মোচা দিয়ে ছোলা দিয়ে নিরামিষ তরকারি হয়, মোচার ডালনা হয়। তো আজকে আমি ছোলার ডাল দিয়ে মোচা করে দেখাবো। তো এই রেসিপিটা আমার ভীষণ প্রিয়। আর আমি আর আমার ছেলে আমরা যেহেতু দুজনে থাকি, তো যেটুকু রান্না আমি দেখাই দুজনের জন্যই দেখাই। তো এই রেসিপিটা আমাদের দুজনেরই খুব প্রিয়। চলো পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে করবে। তো খুবই সোজা, খুবই সিম্পলভাবে সাধারণভাবে দেখাবো। প্রথমেই যেন মোচা কেটে নিয়ে মোচা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর ছোলার ডালটাকেও আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তো ছোলার ডালটা দেখো খুব বেশি গলবে না আর শক্তও থাকবে না। তো তারপরে আমি কড়াতে তেল দিয়ে আমি লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পরে আদা রসুনের একটা পেস্ট আমি রেখেছিলাম বানিয়ে, আমি সেটা দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আমার শুকনো লঙ্কা যে গুঁড়ো করে রাখা, ক্রাশ করে রাখা যেটা, সেটা, হলুদ আর একটু সামান্য নুন দিয়ে দেবো, আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আমি এই মশলাটাকে একটু কষাবো, কষিয়ে নেব। তাতে কি হয়, বেশ মশলার গন্ধটা থাকবে না। তো দেখো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা মোচাটা অ্যাড করে দেবো। তো সিদ্ধ করে রাখা মোচাটা দিয়েও বেশ কিছুক্ষণ একটু এদিক ওদিক করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এবার আমি ছোলার ডালটা দিয়ে দেব।
ছোলার ডালের সাথে ছোলার ডালের যে জলটা আছে সেই সমেত আমি দিয়ে দেবো। দিয়ে দুটোকে বেশ কিছুক্ষণ একটু ফুটতে দেবো, দিয়ে বেশ একটু মাখা মাখা মতো হবে, দিয়ে নামিয়ে নেবো। এবার নামাবার সময় আমি এতে একটু গরম মশলা গুঁড়ো আর তোমার 1.5 চামচ মতো আমি ঘি দিয়েছি, ছোটো চামচের 1.5 চামচ। তো গরম মশলা তুমি বাড়িতে যে গরম মশলা গোটা গুঁড়ো করে বা পেস্ট করে দাও সেটাও দিতে পারো। আমি প্যাকেটের কেনা গরম মশলা দিয়েছি। তো খুব সুন্দর রং, কালার, গন্ধ সবই এসেছে এবং দেখা যাক খেয়ে কীরকম লাগে। তো তোমরা এইভাবে রান্নাটা করে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। ওকে বন্ধু, আর সাবস্ক্রাইব করতে, ফলো করতে, শেয়ার করতে, লাইক দিতে ভুলো না আমার এই চ্যানেলে, হাতাখুন্তি চ্যানেলে সবাইকে আমার স্বাগত থাকলো, প্রণাম থাকলো। সবাই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিও।